আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শেখ জুবায়ের, আজকে আমার বই বিলির শপ থেকে একটি ভিডিও আপনাদের কাছে শেয়ার করতেছি। এই প্রতিষ্ঠানটি আমি চালু করেছি আজ থেকে প্রায় তিন বছর আগে। যখন আমি এই প্রতিষ্ঠানটি শুরু করেছিলাম তখন আমার দোকানে এত পরিমাণ মাল ছিল না, এত পরিমাণ বই ছিল না, এত আইটেম ছিল না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অল্প অল্প করে অনেক ধৈর্য সহিত এই ব্যবসাটি চালিয়ে যাচ্ছি। আল্লাহ তাআলা কেউ যদি কোনো কোনো নেক নিয়ত করে এবং কোনো সৎ ব্যবসার সাথে লেগে থাকে, আল্লাহ তাআলা কখনোই তাকে নিরাশ করে না। সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে। কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথেই রয়েছেন। আর আপনার যে কোনো কাজ করলে আপনার ধীরস্থিরভাবে এবং সময় নিয়ে অপেক্ষা করতে হবে, তাহলেই একটা ব্যবসার মধ্যে বলেন, একটা কাজের মধ্যে বলেন, সকল কিছুর মধ্যেই আপনারা সফল হতে পারবেন। আমিও আল্লাহ তাআলার রহমতে তিন বছর আগে যখন ব্যবসা প্রতিষ্ঠানটি চালু করেছিলাম তখন এত পরিমাণ সেল হতো না, এত পরিমাণ দোকানে প্রোডাক্ট ছিল না যা আজকে আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু তারপরও লেগেছিলাম, জানি লেগে থাকলে ফল একদিন ভালো হবে। আলহামদুলিল্লাহ, এখন আমার ব্যবসা খুব ভালো চলছে। আমার দোকানের পাশাপাশি আমি অনলাইনেও চেষ্টা করতেছি কিছু একটা করার জন্য। অনলাইনেও খুব ভালোই সাড়া পাচ্ছি। আমার ব্যবসা প্রতিষ্ঠানের বিভিন্ন আইটেম সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। আমার জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।